আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি, আজ সকাল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারে ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ, সেই মেঘের কিন্তু ভয়ানক আকারে ঝড় বৃষ্টি হবে, এটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে অতি মাত্রায় তাণ্ডব চালাতে পারে ঝড় বৃষ্টি ও নিম্নচাপ, এছাড়াও শৈত্যপ্রবাহে কোন কোন অঞ্চলে তাণ্ডব চালাবে চলুন এক নজরে আমরা দেখে নিই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রাজশাহী থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল পর্যন্ত, এছাড়াও সাইমনগর পর্যন্ত অতিমাত্রায় ভয়ানক আকারের তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপ। এছাড়াও মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিক থেকে প্রচণ্ড আকারে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। অর্থাৎ অতি মাত্রায় আমরা দেখতে পাচ্ছি শীতের একটা তাণ্ডব চালাতেও পারে, অর্থাৎ হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু রংদূত, এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর, হবিগঞ্জ, এছাড়াও কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে চাটকবাজার, ফেনারবাগ পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ভয়ানক আকারের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি একটু দেখি যে কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার দিকে যদি দেখি তাহলে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও জালেশ্বরের আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ভয়ানক আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি যে বৃহস্পতিবার এটা ছিল সকালের আপডেট। এবার আমরা যদি দেখি দুপুর দশটার দিকে, অর্থাৎ দুপুর না সকাল দশটার দিকে যদি দেখি তাহলে তাণ্ডবটা একটু কমবে, তবে কোনো কোনো অঞ্চলে কিন্তু তাও ঝাপসা থেকে আকাশটা থাকবে, ঝাপসাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে ছিটে ফোটা বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশারও একটা আবির্ভাব হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, এছাড়াও দিনাজপুরের নিচের দিকে বিরামপুর, এছাড়াও সিলমারিয়া, রাজিপুর, বাহাদুরবাদের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এখানে অতিমাত্রায় ঠান্ডাযুক্ত হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বালুরঘাট, সরঘাট, রাজিবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে সিলেটের কিছু কিছু অঞ্চলে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা হতে যশোর, লোহাগড়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি বিকেল পাঁচটা নাগাদ যাই, অর্থাৎ চারটা পাঁচটা নাগাদ যাই, তাহলে আমাদের বাংলাদেশের সব জায়গা কম বেশি কিছু কিছু জায়গায় ফাঁকা থাকবে, আবার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন দিনাজপুর, রংপুর, বালুরঘাট, চড়াঘাট, রাজিবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে এখানে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও ভয়ঙ্কর রূপে শীতের একটা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। হতে পারে ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই শুক্রবার, অর্থাৎ আগামীকাল শুক্রবার, শুক্রবার সকালের আপডেটে যদি যাই তাহলে সকাল অথবা ভোর চারটা পাঁচটা নাগাদ ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালেই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, সরাঘাট, সার রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল, ময়মনসিংহের আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেই মেঘ দানবীয় আকার ধারণ করবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাতকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এছাড়াও ব্রাহ্মণপাড়া, কুমিল্লা পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সিরাজগঞ্জ থেকে শুরু করে ত্রিশাল, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, এছাড়াও সাতক্ষীরা, খুলনা পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবী আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু অতি মাত্রায় কিন্তু উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, তার কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, তবে চন্দননগর এবং আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এবং হলদিয়ার আশেপাশে কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এখানেও কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি সাতটা আটটার দিকে যাই তাহলে সাতটার দিকে আমরা দেখতে পাবো একটু তাণ্ডব কমবে, তবে তারপরেও কিন্তু সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর এবং আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজারের আশেপাশে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে সরিষা সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফুলপুর, নালিতাবাড়ির আশেপাশেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনা থেকে শুরু করে এই জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি যাই দুপুর এগারোটা বারোটা নাগাদ তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে ছড়াঘাট, রাজীবপুর, এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।